বাড়িতে আত্মীয় স্বজন আসলে খুব মজা হয়, কারণ ভালো ভালো রান্না হয় যে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে এই যে এই সবজি বাজারগুলো আনা হয়েছে, আর আমাদের এখানে সবজির প্রচণ্ড দাম বেড়ে গেছে, কি বলবো, সব কিছু যেন মানে আকাশ ছোঁয়া দাম, ষাট আশি এরকম এরকম করে দাম। এই সবজিগুলো বাজার থেকে এনেছে। আর এনেছে হলো আমাদের বাড়িতে বড় ইলিশ মাছ, বড় ইলিশ মাছ। আর রান্নাটা আজকে আমি করছি না, আমার ননদ রান্নাটা করবে। বেশ মজাই হয়েছে আজকে, আমার আর রান্না করার কোনো দরকার নেই। আর এখানে ইলিশ মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখানো হয়েছে। আর মাছের পিসগুলো দেখেই মনে হচ্ছে যে কতটা বড় ছিল মাছটা। আর মাছটা বাড়িতে কাটা হয়নি, বাজার থেকেই কেটে এনেছে। যেগুলো মানে পেটি, ঘাড়া, তারপরে লেজটাও তো অনেক বড় দেখেই মনে হচ্ছে। আর রান্না এদিকে বসানো হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে আজকে? রান্না হয়েছে ইলিশ মাছ। আর ইলিশ মাছের যে মাথা আর যে কাঁকো টাঙ্কো দিয়ে একটু মুগের ডাল করা হয়েছে, আর তেল দিয়ে তেল আর কাটা কোটা দিয়ে চচ্চড়ি বানানো হয়েছে। এই সব রান্না করা হয়েছে। তো যেন ইলিশ মাছেরই আজকে সব কিছু রেসিপি ইলিশ মাছ দিয়ে, কোনো কিছুই ফেলানো ফেলানো যায়নি। আর এই যে হলো ইলিশ মাছের মাথা দিয়ে ডালটা রান্না করা হয়ে গেছে। যেহেতু আমি রান্না করিনি, আমার ননদ রান্না করেছে, তাকে কি আর বলা যায় যে ফোন ভিডিও করতে করতে রান্না করো। মানে রান্না কমপ্লিট হওয়ার পর আমি ভিডিওটা তুলে নিয়েছি। আর এদিকে ঝোলটা কড়াইতে বসানো আছে, আর একদিকে ভাত হচ্ছে, আর এটা হলো চচ্চড়ি। এই ছিল আজকে দুপুরে রান্না। আর আসলে কি, আমাদের বাড়িতে ইলিশ মাছটা সবারই প্রিয়। ইলিশ মাছ হলে শুধু ইলিশ মাছের ঝোল দিয়েই সবার খাওয়া হয়ে যায়। যেহেতু অনেকজন খাবে তার জন্য ডালটা করা হয়েছে, আর তার সাথে চচ্চড়িটা বানানো হয়েছে আর ঝোল। এই ছিল আজকে আমাদের রান্নাবান্না। আর এবার দুপুরে যে রান্নাবান্না হয়েছে তার খাবার পরিবেশনের পালা। আর ঝোলটা একবার দেখিয়ে নিচ্ছি। মাছ দেওয়ার পর খুব সুন্দর কালার এসছে মাছের ঝোলটা। আর মাছটাও যেহেতু ডিম হয়নি তাই একটু তেল তেল মতো হয়েছিল, মাছটার টেস্টটা দ্বিগুণ ছিল। মানে ডিম হলে টেস্টটা ডিমের মানে ডিমটার টেস্টটা বেশি হয়, কিন্তু ডিম হয়নি তার জন্য মাছের টেস্টটা বেশি। আর এদিকে আমি নীলকে খাওয়াতে বসেছি। নীল নীলের জন্য আজকে বানিয়েছি মুগ ডাল দিয়ে একটু চাল টাল মুসুর ডাল দিয়ে একটু খিচুড়ি মতো বানিয়েছি। আর মুগ ডাল বললাম, মুগ ডাল নয়, মুসুর ডাল চাল দিয়ে খিচুড়ি মতো বানিয়েছি, আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। আর এবার দুপুরে খাবারের থালাটা একটু পরিবেশন করার পালা। খাবার আগে বাটির মধ্যে থালা, বাটির মধ্যে ভাতটা নিয়ে নিচ্ছি যাতে সুন্দর একটা শেপ আসে তা ভাতের। আর বাটির মধ্যে ভাত ভাত দেওয়ার পর এর মধ্যে একটু চেপে চেপে দেবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। বাটির মধ্যে ভাত নিয়ে নিয়েছি, এবার নেব মাছের মাথা দিয়ে মুগ ডাল আর নিয়ে নেব চচ্চড়ি। দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর একটু বাজারে যাব। বাজার বলতে স্মার্ট পয়েন্টে একটু ঘুরতে যাব। এটা হলো চচ্চড়ি, চচ্চড়িটাও বেড়ে দিচ্ছি। সবকটা রান্না খুবই ভালো হয়েছিল, সবাই খেয়েও তাই বলেছে খুব ভালো হয়েছে। এবার মাছের ঝোলটা নিয়ে নেব। এবার আস্তে আস্তে বাটির যে ভাতটা রেখেছি তো সেটা তুলে নেব। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর এইদিকে যে গেছিলাম একটু স্মার্ট পয়েন্টে, স্মার্ট পয়েন্টে দেখি যে আম আম বিক্রি হচ্ছে। আমগুলো মানে ল্যাংড়া আম দেখে পছন্দ হলো, তাই নিয়ে নিলাম দু কিলোর মতো। আর কিছু টুকিটাকি জিনিস নিয়েছি, ছেলের জিনিস আর ঘরের জিনিস কিছু টুকিটাকি নিয়েছি, নিয়ে বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা যে একদমই ছোট, কত কিছু আছে স্মার্ট পয়েন্টে গেলে অনেক রকম জিনিস আছে, মানে দরকারি জিনিস। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে।